আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, চারিদিকে একটা নিউজ ছড়িয়ে পড়েছে যে আগামী ডিসেম্বরে জামাত ইসলামের আমির নির্বাচন হবে। তো ডিসেম্বরে আমির নির্বাচন হলে পারে জামাত ইসলামের নতুন আমির কে হবে এ বিষয়ে অনেকেই কিন্তু মানে উদ্বেগ, অনেকে জানার আগ্রহ। তো আজকে প্রকাশ করা হবে যে জামাত ইসলামের এই নির্বাচন প্রক্রিয়াটা কিভাবে হবে। অনেকেই জানেন না বাংলাদেশ জামাত ইসলামের যে আমির নির্বাচন, এটার প্রক্রিয়াটা কি। আজকে আমি আপনাদের সামনে খোলামেলা প্রক্রিয়াটা আপনাদের সামনে বলে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই বলার চেষ্টা করতেছেন যে জামাতের আমির যদি আবার ডক্টর শফিকুর রহমান হয় তাহলে দলীয় প্রধান যে প্রধানমন্ত্রী হতে পারবে না, সেক্ষেত্রে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তো জামাত ইসলামের ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি দলীয় প্রধান ডক্টর শফিকুর রহমান হয়ে থাকেন তাহলে তো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এর ব্যাখ্যা কী, এটাও অনেকেই জানতে চেয়েছেন। তো আসলে কিভাবে আমির জামাত ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন, একই সাথে তিনি দলীয় প্রধানও থাকতে পারবেন, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করি চলেন যে কিভাবে এই আমির নির্বাচনটা হয় জামাতের মধ্যে। দেখেন, জামাত ইসলামের যে আমির নির্বাচন, প্রত্যক্ষ ভোটে জামাত ইসলামের যত রোকন আছে, সারা বাংলাদেশের যত সদস্য আছে, রোকন সদস্য আছে প্রায় এক লাখ প্লাস, এটা সম্ভবত এক লাখ প্লাস নারী এবং পুরুষ দুইটা মিলে এক লাখ প্লাস। তো এই নারী এবং পুরুষের রোকনদের ভোটে এই আমির নির্বাচন হবে। প্রতিটা থানা থেকে রোকনদেরকে অফিসে ডেকে সেখান থেকে ভোট নিয়ে এগুলো আস্তে আস্তে জেলা জেলা থেকে কেন্দ্রে যাবে। এই যে যত ভোট আছে, এক লক্ষ প্লাস ভোট আছে নারী পুরুষের, এই ভোট গণনা করে যার পক্ষে বেশি ভোট যাবে সে হচ্ছে জামাত ইসলামের আমির। এখন এটার একটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা হচ্ছে প্রথমে এখন অনেকে বলতে পারেন যে তাহলে প্রার্থী কে কে হবে। এখন অনেকে বলতে পারেন যে প্রার্থী কারা, আমির নির্বাচনে আমিরের প্রার্থী কিভাবে এটা বাছাই করা হবে, নাকি যে কেউ কেউ যে কেউ ভোট দিতে পারে, রোকনরা যে কাউকে ভোট দিতে পারে, বিষয়টা কীরকম অনেকে কিন্তু জানতে চাচ্ছেন। তো এখানে একটু স্পষ্ট করি, বাংলাদেশ জামাত ইসলামের যে কেন্দ্রীয় মজলিসের শুরা আছে, সেই কেন্দ্রীয় মজলিসের শুরা যতগুলো সদস্য আছে তাদের মধ্যে একটা ভোট হবে, তাদের মধ্যে একটা ভোট হবে। ওই ভোটের মধ্যে সর্বোচ্চ যে তিনজন বেশি ভোট পাবে সেই তিনজন নিয়ে একটা প্যানেল তৈরি করা হবে। বুঝতে পারছেন? বাংলাদেশ জামাত ইসলামের যে কেন্দ্রীয় মজলিসের শুরা আছে ওই শুরার সদস্যদের মধ্যে একটা ভোটাভুটি হবে, গোপন ভোট। সেই গোপন ভোটের মধ্যে সর্বোচ্চ যে বেশি ভোট পাবে এরকমের তিনজনকে সিলেক্ট করা হবে, সেই তিনজনের একটা প্যানেল তৈরি করা হবে। সেই তিনজন হচ্ছে আমির পদে নির্বাচন করবেন।
এরপরে ওই তিনজনের নাম সারা বাংলাদেশে যত রোকন আছে তাদেরকে বলা হবে, তারা জানবে, তারা বুঝবে। এই তিনজনের মধ্যে তারা যাকে খুশি তাকে ভোট দেবে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এরপরে এই তিনজনের মধ্যে যে সবচাইতে বেশি ভোট পাবে সে হবে জামাত ইসলামের আমির। বুঝতে পারছেন? প্রার্থী কিন্তু সবাই না। তারপরে এই তিনজনের বাইরে যদি কেন্দ্রীয় যে মজলিসের শুরা আছে সেই শুরা সদস্যের মধ্যে অন্য কাউকে যদি কোনো রোকন ভোট দিতে চায়, সেটাও অপশন আছে। যে এই তিনজনের তিনজনকে হয়তো কেউ পছন্দ করতেছে না জামাতের রোকনরা, তারা যদি মনে করে যে মজলিসের শুরার মধ্যে অন্য আরও অনেকেই আছে তাদেরকে ভোট দিবে, তারা তাদেরকেও ভোট দিতে পারবে, এই ব্যবস্থাও আছে। তো বুঝতে পারছেন? এভাবেই তিনজন প্রথমে সিলেক্ট করা হবে, এরপরে সারা বাংলাদেশের রোকনদেরকে তিনজনের নাম বলে দেওয়া হবে। এরপরে রোকনরা যাচাই বাছাই করে তিনজনের মধ্যে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দেবে। এভাবে সারা বাংলাদেশ থেকে ভোটগুলো কালেকশন করে জেলা জেলা থেকে কেন্দ্রে যাবে, এরপরে ভোট গণনা করে যে সবচাইতে বেশি ভোট পাবে সেই বাংলাদেশ জামাত ইসলামের নতুন আমির নির্বাচিত হবেন তিন বছরের জন্য। এরকমের সেই জামাত ইসলামের শুরু থেকে এই পর্যন্ত এটা কখনো অফ যায় নাই। আর সময় মতন জামাত ইসলাম যত খারাপ সময় থাকুক না কেন, সময় মতন কিন্তু নির্বাচন হচ্ছে, আমির হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমেই, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। ঠিক আছে? এরকম একটি সুন্দর সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু জামাত ইসলামের আমির নির্বাচিত হচ্ছেন। এখন অনেকের প্রশ্ন যে এখন তাহলে আমির কে হবে? এখন আমির কে হবে সেটা হয়তো আপনারা সবাই বুঝতে পারতেছেন, কারণ বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলাদেশের যেরকমের একটা ফিগারে পরিণত হয়েছেন, তার যে জনপ্রিয়তা, তার যে আচার ব্যবহার, তার যে মানে সব কিছু, এখন জাতীয় রাজনীতি তার একটা যে ভূমিকা ইন্টারন্যাশনালভাবে সব কিছু মিলেই তার যে গ্রহণযোগ্যতা সব কিছু মিলেই কিন্তু অনেকেই চিন্তা করতেছে, অনেকেই ভাবতেছে যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানই আবারও আবারও তিনি জামাতের আমির নির্বাচিত হবেন এবং রোকনরা তাকেই ভোট দেবে। তাহলে জামাত ইসলামী যদি ক্ষমতা আসে তাহলে কীভাবে প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিকুর রহমান? যদি সবাই ভোট দিয়ে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে আবারই যদি আমির নির্বাচিত করেন, তাহলে পরবর্তীকালে যদি এই নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে তাহলে দলীয় প্রধান কি ডাক্তার শফিকুর রহমান হতে পারবে? অনেকে কিন্তু কনফিউজ। হ্যাঁ, দলীয় প্রধান থাকার পরেও আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন কিভাবে? সেটা হচ্ছে জামাত ধরেন যে ক্ষমতায় চলে আইছে, আসার পর এখন প্রধানমন্ত্রী, আর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সে তো ধরেন যে এবার সে নির্বাচিত হয়ে গেছে মনে করেন, এরপরে সে কি করবে? সে তার দলীয় পদ থেকে পদত্যাগ করবে। বুঝতে পারছেন? দলীয় পদ থেকে পদত্যাগ করবে, সেখানে জামাতের নতুন আমির ই করা হবে, আবার সিলেকশন করা হবে, আবার ভোটের মাধ্যমে আবার নতুন আমির অথবা ভারপ্রাপ্ত আমির, ভারপ্রাপ্ত আমির না, নতুন আমিরই সেখানে ই করা হবে।
বুঝতে পারছেন? এভাবে ধরেন যে তখন তার আর প্রধানমন্ত্রী হতে কিন্তু বাধা থাকবে না। এরকমের জামায়াত ইসলাম তার জায়গাগুলো ছেড়ে দেবে। যারা বিশেষ করে এমপি হয়ে যাবে, মন্ত্রী হবে, তারা কিন্তু দলীয় পদ সম্ভবত তারা ছেড়ে দেবে, কারণ সেখানে অন্য অন্য লোকদেরকে জামাতের যেসব আরও যারা ইয়ে আছে, নেতৃত্ব আছে, তাদেরকেও এইসব জায়গায় বসিয়ে তাদের মাধ্যমে জামাত ইসলামকে পরিচালনা করবে। আর অন্যদিকে যারা এমপি মন্ত্রী হবে তারা এই দেশ গঠন নিয়ে তারা কাজ করবে, তারা সাংগঠনিক কাজ ওইভাবে করতে পারবে না, সুযোগ পাবে না, তারা দেশ নিয়ে, দেশ গঠন নিয়ে তারা কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। এরকমের প্রক্রিয়ায় কিন্তু জামাত ইসলাম কাজ করবে, আমার কাছে এটাই মনে হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে দলীয় প্রধান থাকার পরেও পদত্যাগ করে প্রধানমন্ত্রী হইতে পারবে, ঠিক আছে? তো এইভাবে সম্ভব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো লাগলে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।